সালাম আলাইকুম প্রিয় পর্যটকবৃন্দ, বাংলাদেশের পর্যটনের রাজধানী হচ্ছে কক্সবাজার। এই কক্সবাজারকে যদি আমরা সাজাতে পারি তাহলে সারা পৃথিবীর পর্যটকরা এটার সৌন্দর্য উপভোগ করার জন্য আসবে। আজকে পৃথিবীর অনেক দেশ পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করতেছে। আমি মনে করি যদি কক্সবাজারকে সাজানো যায় তাহলে সারা পৃথিবীতে এত এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে লংগেস্ট সি বিচ, এত বড় সি বিচ পৃথিবীর কোথাও নাই, এত সুন্দর সি বিচ। এখানে রয়েছে সেন্ট মার্টিনের মতো একটা প্রবাল দ্বীপ। এই সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখার জন্য দেশি বিদেশি পর্যটকরা অনেক উৎসাহী হয়ে থাকে, তারা চেষ্টা করে। সেখানে যদি সরকার এটা অন্তত ছয় মাসের জন্য খুলে দেয়, এবং এখানে কক্সবাজারে রয়েছে সোনাদিয়া, কুতুবদিয়া, মহেশখালী, তারপরে এখানে রয়েছে মিনি বান্দরবন যেটা উখিয়ার মধ্যে অবস্থিত। এত সুন্দর ইনানি সি বিচ। আজকে ইনানিতে যেই স্থাপনা গড়ে উঠছে, সাবরামের সরকার এক্সক্লুসিভ ট্যুরিজম পার্ক ঘোষণা করেছে, এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু এক্সক্লুসিভ ট্যুরিজম পার্কে দ্রুত উন্নয়ন করতে হবে এবং সেখানে রিসোর্টগুলো তৈরি হয়ে যেতে হবে। আজকে দেখেন কক্সবাজারে এখন হোটেলগুলো রুম দিতে পারে না, আজকে পর্যটকরা বাইরে রাত্রি যাপন করে, এটা খুবই একটা কষ্টকর। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আমাদের মহেশখালী দ্বীপ, কুতুবদিয়া, সোনাদিয়া, সেন্ট মার্টিন, মিনি বান্দরবন, ইনানি, টেকনাফ, সাবরাং, শাহ ফরিদ দ্বীপ, আমরা যেন এখানে পর্যটকদের চাহিদা অনুযায়ী স্থাপনা তৈরি করতে পারি, এজন্য সরকার যেন আমাদেরকে সহায়তা করে। এইচআর গ্রুপ বাংলাদেশের পর্যটন বিকাশে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমরা আল্লাহর সাহায্য চাই এবং দেশবাসীর দোয়া চাই এবং আমরা সরকারের সহযোগিতা চাই। ধন্যবাদ সকলকে।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। এইচআর গ্রুপ, সমৃদ্ধ আগামীর অংশীদার।